বিসমিল্লাহির রহমানির রহিম। দুপুরের রান্নার জন্য সব কিছু রেডি করতেছি। এখন শাক বাছবো। এটা হচ্ছে কলমি শাক। তো ছোট ছোট শাক বাছতে অনেক টাইম লাগে। এই শাকটা কিন্তু একদম দেশি শাক। শাক বাছা শেষ, এখন শাকটা ধুয়ে পরিষ্কার করে নেব। এখন রান্না করব গরুর মাংস। একে একে সব মশলা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব মাংসটা। এভাবেও রান্না করলে অনেক স্বাদ হয়। মাংস রান্না হচ্ছে। আজকে আমার মনটা অনেক খারাপ, তাই একটা কথা বলি, আপনাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছা করতেছে। আমার স্বামীজানকে আমি বলে দিয়েছি, যদি আমি কোনো দোষ বা অন্যায় করি তাহলে যেন আমাকেই গালি দেয়, কিন্তু আমার বাবা মাকে না। এখন সিম, আলু আর পাতাকপি একসঙ্গে ভাজি ভাজি করলাম, আর সব মিলে রান্না কমপ্লিট। দুপুরের খাবার তৈরি। আমার রান্নাগুলো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন বিকালবেলা এখন তরমুজ কাটতেছি। বাচ্চাদেরকে দিব।
অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিওটা উপরে না ঠেলে দেখবেন। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।